বাংলাদেশের কৃষিনির্ভর অর্থনীতিতে ধান চাষের গুরুত্ব অপরিসীম। এদেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। ধান কাটার সময়টা তাই শুধু একটি মৌসুমই নয়, এটি কৃষক এবং পুরো জাতির জন্য এক বিশেষ মুহূর্ত, যেখানে কঠোর পরিশ্রম, দীর্ঘ অপেক্ষা, আশা ও আনন্দের মিশেল ঘটে।
ধান হয়েছে আমার মোটামুটি আমাদের এখানে খানি জমিতে মনে করেন এখানে একটা এগুলো ধান, এগুলো বিঘাগুলো হিসাব করে বলতে কিন্তু জমি হইলো আমার 19 খানি। 19 খানি জমি চাষ করে আমার শ্বাসগুলো ধানগুলো ফলনগুলো ভালো হয়েছে, কিন্তু আমার খরচা গেছে অনেক বেশি।
ধান কাটার মৌসুমে দেশের গ্রামাঞ্চলে অন্যরকম উৎসবের আবহ বিরাজ করে। তেমনিও চট্টগ্রাম জেলার রাউজান থানার অন্তর্গত কদলপুর গ্রামও এর ব্যতিক্রম নয়। দীর্ঘ কয়েক মাস পরিশ্রমের পর যখন সোনালি ধানগুলো কাঁচা সবুজ থেকে পাকতে শুরু করে, তখন কৃষকের চোখে মুখে দেখা যায় আনন্দের ঝিলিক। ধান কাটার দল বেঁধে কাজ করা, মাঠের ধান একত্রিত করে তা ঘরে তোলার আয়োজন করা এবং পরিবার ও প্রতিবেশীদের নিয়ে একত্রে কাজ করাটা কৃষকদের জীবনের একটি বড় অংশ।
এখন ধান তো এই বছর মোটামুটি ভালো হয়েছে, খরচা বেশি গেছে, অনেক খরচা, বেশা বেশি দাম বেশি,
মানে আর
ডবল ডবল আড়িয়ার বাড়া ফসল ফসল ইয়া নাহার বিঘাত নাহার খরচা বেশি।
কিন্তু ধান যা দেখেন এই যে অনেকগুলো হইছে যা দেখেন, কিন্তু চাষাগো পোষায় না, খরচা পোষায় না, কামুয়ের বেতনে পোষায় না। একটা কামুয়ের বেতন, আমার বেতন হয় 800 টাকা, এবারে ভাত আছে, চা আছে, বিড়ি আছে, সব আছে, খাওয়ান খোরাক, তো আরও 200 টাকা খরচা নেওয়া আছে গৃহস্থে। তো গৃহস্থে কীভাবে পোষায়? এই কিন্তু সারের দোয়ারায় মানুষ নষ্ট হয়ে যাইতেছে, সার ওষুধের দোয়ারায়। সরকার যদি তোমরা সারের দাম আরো একটু কম ধরো বা রেটটা বাড়িয়ে ধরো, নাহলে আরো 10 টাকা কম ধরো, আমার চাষা মরিয়া যাইতে আছে, চাষা বাঁচতে হইব, শ্রমিক বাঁচতে হইব, লেবার বাঁচতে হইব, যারা কাম করে হেয়ারও বাঁচতে হইব, সবাই বাঁচতে হইব, গৃহস্থ বাঁচতে হইব। আর গৃহস্থ বাঁচে না, চাষা কীভাবে চলবে? মনে করেন হাজার হাজার জমি খিল পড়িও থাকে।
ধান কাটার পর ধানগুলোকে শুকানোর জন্য খোলা মাঠে ছড়িয়ে রাখা হয়। এটি একদিকে যেমন কষ্টসাধ্য কাজ, অন্যদিকে কৃষকের আনন্দ বহুগুণ বাড়িয়ে দেয়। এ সময়টাতে পরিবার পরিজনেরা একত্রিত হয়ে এক উৎসবমুখর পরিবেশে কাজ করে, যা গ্রামীণ জীবনের এক অনন্য নিদর্শন।
কৃষকদের এই আনন্দ যেন দেশের খাদ্য নিরাপত্তার যোগান দেয়, আর অন্যদিকে কৃষকদের এই পরিশ্রম সফলতার গল্প শোনায়। কদলপুরে বিভিন্ন জায়গায় পরিদর্শন করে কৃষক এবং মালিকদের সাথে কথা বলে জানতে পারি, অন্যান্য বার চেয়ে এবারে কদলপুরের ফসল ভালো হয়েছে। তবে কৃষক এবং মালিকরা অভিযোগ করেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে কৃষিদ্রব্যাদি কিনতে তারা হিমশিম খাচ্ছে। Kadalpur TV, রাউজান, চট্টগ্রাম।